আপনারা খবর পান না অমুকে হার্ট অ্যাটাক করে মারা গেছে? এই আমল করলে সে হার্ট অ্যাটাক করবে না। সেই আমল কি? আল্লাহ নবী বলেছেন, ইন্না ফিল জাসাদি মুদগাতান ইজা সালুহাত সালুহাল জাসাদু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আমার প্রিয় নবীজি বলেছেন, ইন্না ফিল জাসাদি মুদগা, নিশ্চয়ই মানুষের দেহের মধ্যে এক টুকরা মাংস আমার আল্লাহ নিজ হাতে বসিয়ে দিয়েছেন। ইজা সালুহাত, যখন মাংসের টুকরাটা ভালো থাকে, সালুহাল জাসাদ, গোটা মানুষটাই ভালো থাকে। সুবহানাল্লাহ বলা যাবে না? ওয়াইজা ফাসাদাত, যখন মাংসের টুকরাটা নাপাক হয়ে যায়, অপবিত্র হয়ে যায়, নষ্ট হয়ে যায়, ফাসাদাল জাসাদ, তখন তার গোটা শরীরটাই নষ্ট হয়ে যায়। আপনি কি চান আল্লাহর দেওয়া ওই মাংসের টুকরাটা নষ্ট করে আপনি নষ্ট হয়ে যান? যেরকম চান? আমার নবী বলছেন, বলবো ওই মাংসের টুকরার নাম কি? সাহাবীরা আরজ করলো। আমার নবী বলছেন, আলা ওয়াহিয়াল কলব, ওটাই হচ্ছে মানুষের হৃৎপিণ্ড, এটাই হচ্ছে হার্ট, এটাই হচ্ছে মানুষের অন্তর। চিৎকার দিয়ে এখন আল্লাহু আকবার। আপনারা বলেন বাবা, আপনাদের এলাকায় পানি সেচ দেওয়ার জন্য মেশিন আছে না নাই? যেরকম আগে ছিল 900 কুবাটা মেশিন, 900 কুবাটা, কি মেশিন যেন বলতো মুসলিম উদ্দিন ওটাকে? ওই মেশিনটা এই উত্তরবঙ্গে খুব চলতো, আমিও চালাইতাম ওই মেশিনটা বাড়িতে থাকাতে। এরপরে আসতো চিংহুয়া চাংপাই, চীন দেশ থেকে, তাই না? এই মেশিনগুলো এখন দিয়ে আপনারা শ্যালো নৌকা চালাচ্ছেন, কথা কন ঠিক না? আচ্ছা, এটা একটা ইঞ্জিন। আপনি হুন্ডা চালান তো হুন্ডার একটা ইঞ্জিন আছে না? আপনি আরো বড় যান চালান, ওটাও একটা ইঞ্জিন। আপনি যদি আকাশে উড়াইতে চান তাও উড়তে পারেন, এটারও ইঞ্জিন আছে, আছে না নাই? আপনি যদি বলেন আমি মঙ্গল গ্রহে যাব, তাও যেতে পারবেন, এমনও ইঞ্জিন, শক্তিশালী ইঞ্জিন তৈরি হয়। আপনারা বলেন দুনিয়ায় যত ভালো ইঞ্জিন, যত দামি ইঞ্জিন, যত সাশ্রয়ী ইঞ্জিন বানানো হোক না কেন, এগুলো চালাইতে গেলে একজন ড্রাইভার লাগে না? যেরকম লাগে না? তেল লাগে না, মোবিল লাগে না? তেল মোবিল ছাড়া, ড্রাইভার ছাড়া এমন কি কোনো মেশিন আছে যে চালানো যায়? যেরকম যায়। কিন্তু আপনার ভিতরে একটা মেশিন আল্লাহ বসায় দিয়েছেন, যেই মেশিনটা চালাইতে গেলে কোনো ড্রাইভার লাগে না, তেল লাগে না, পেট্রোল লাগে না। ওই মেশিনটা চলে একটা নামের ধাক্কায়। জোরে বলেন সেই নামটা কি? আল্লাহ। আরো জোরে কোন কি? এমনই একটি নাম, যেই নামে জিকির করবেন ওই আমলটা যদি জাতীয় পার্টি করে, বিএনপি করে, জামাত হেফাজত যদি করে, যারাই করবে, আল্লাহ তাআলা এই আমলের বরকতে তার স্ট্রোক বা হার্ট অ্যাটাক জনিত রোগ কখনো দিবেন না। সুবহানাল্লাহ বলেন। আপনারা খবর পান না অমুকে হার্ট অ্যাটাক করে মারা গেছে? এই আমল করলে সে হার্ট অ্যাটাক করবে না। সেই আমল কি? আপনি যখন শ্বাস নেন, যে নাক দিয়ে শ্বাস নিলেন না, মুখ দিয়ে শ্বাস নিলেন না, নেওয়ার সময় মোহাব্বত করে বলবেন আল্লাহ। যখন ছাড়বেন মোহাব্বত করে বলবেন আল্লাহ। আল্লাহ বলে ছেড়ে দিবেন, আল্লাহ বলে টেনে নেবেন। আপনি জীবনে হার্ট অ্যাটাকের ঝুঁকিতে পড়বেন না। আল্লাহু আকবার বলেন। আল্লাহ আমল করার তৌফিক দান করুন। জোরে বলুন আমিন।